সত্যি আজ মনে হচ্ছে পৃথিবীতে ভালোবাসা বলতে কোনো বস্তুই নাই। যাকে এত ভালোবাসি সে আমাকে যত্ন সহকারে ঠগাইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক দিন পর আবারও তোমাদের মাঝে চলে আসলাম। অনেক দিন অসুস্থ ছিলাম, তোমাদের মাঝে না আসলে একদমই ভালো লাগে না, তাই আজকে চলে আসলাম তোমাদের মাঝে। এই তো আমাদের ছোট্ট ফ্যামিলির ছোট্ট রান্না বান্না নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসলাম। এই দেখেন, এখানে কিন্তু কলির শাক, এটা এটা কলির শাক হলো যে বউবাজার থেকে কিনে নিয়ে আসলাম। আর আমার কলির শাকটা অনেক ভালো লাগে খেতে, কিন্তু কলির শাকটা কিন্তু পেট ভার করে ফেলে, তারপরও অনেক ভালো লাগে আমার কাছে। এখানে কিন্তু ডিম বোনা করতেছি আলুরে মাখা মাখা করে, আর আমার এটা খুব ভালো লাগে। আজকে সিম্পল রান্না করব একদম। আর যে হলো যে আপনার এটা কিন্তু আলু ভর্তা করতেছি, আলু ভর্তা এখানে কিন্তু আমার মেয়ের জন্য এক্সট্রাভাবে করেছি, ওটা ঝাল দিয়েছি। আর একটু কিন্তু আমার মেয়ের জন্য এক্সট্রাভাবে করেছি কেন, এটা একটু ঝাল দিইনি আমি, তার জন্য একটু হালকা করে ভেজে নিয়েছি। আর আলু তেলে ভাজলে কিন্তু ভর্তাটা কিন্তু সত্যি অনেক মজা লাগে। তো দেখেন আমার সব কিছু, আমি কিন্তু আবার এদিকে কিন্তু শাকের পোড়া লাগিয়ে ফেলছি। তো এখানে এসে দেখি বাবা মেয়ে দুষ্টামি করতেছে, গাড়ি নিয়ে খুব দুষ্টামি করে খেলতেছে। আমার সোনার ছোট্ট একটা সংসার, আমার এই সংসার সবসময় হাসি খুশি থাকবে ইনশাল্লাহ, আপনার দোয়া ও ভালোবাসায়। আর বাবা মেয়ের এই খুনসুটিগুলো দেখলে বিশ্বাস করেন না, আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, নিজেকে অনেক ধন্য মনে করি। কেননা আমি ছোটোবেলা থেকে আমি কখনো বাবার আদর পাইনি, মার আদরই পেয়ে বড় হয়েছি। যতই বলুক না কেন যে বাবা মা আমাকে সব আদরই দেয়, কিন্তু আমার বাবার আদর না আমার জানা মতে কখনই মা কখনো পূরণ করতে পারে না। তো এখানে দেখেন আমার মেয়ের জন্য কিন্তু হালকা পাতলা মেখে খাওয়াইছি। আর এটা হলো কিন্তু আমার হাজব্যান্ডের প্রিয় পাখি। এখানে কিন্তু ঠান্ডায় কিন্তু আরও দুইটা ছিল, মারা গেছে। আর এটা এগুলো কিন্তু বাচ্চা দিয়েছিল, বাচ্চা ওই যে বাচ্চা নিয়ে বসে আছে। আর বাচ্চাটাও না বাঁচাতে পারেনি ঠান্ডার কারণে, দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গিয়েছে। তো একটা বাচ্চা আছে এখনও, ইনশাল্লাহ মনে হয় যে বাঁচবে। তো এখানে আমার মেয়ের জন্য হালকা একটু নাস্তা দেবো ওকে। আর আমার মেয়েকে আমি একদমই খাওয়াতে পারি না, তো আমার মেয়ের এই জিনিসটা খুব পছন্দের একটা খাবার। দেখেন এগুলো দেখে অনেক খুশি হয়েছে, খুশি হয় ঠিক আছে, কিন্তু খাওয়ার বেলা সে নাই। তার জন্য এখানে কিন্তু আমি গুঁড়া দুধও নিয়েছি, আর হলো যে গরুর দুধটাও নিয়েছি। কেননা গরুর দুধটা থেকে আমার মেয়ে আবার একটু গরুর দুধের সাথে একটু গুঁড়া দুধটা দিলে আর একটু ফ্লেভারটা আমার কাছে মনে হয় যে আর একটু মানে গাঢ় হয়, তার জন্য আমি আমার মেয়েকে আমি এভাবেই দিই। গুঁড়া দুধটা খাওয়াতে চাই না, কিন্তু ও না ওরকম মানে একদম গুঁড়া মানে গরুর দুধটা তো পাতলা হয়, তার জন্য এই গুঁড়া দুধটা দিয়ে একটু ঘন করে নিয়েছি। তো এখানে দুই ফ্লেভার দুইটাই দিয়েছি, দেখি কোনটা খায়। তো দেখেন সন্তানের জন্য আমরা মা কত কষ্ট করি, তারপরও সন্তানকে খাওয়াইতেই পারি না। আর আমার মেয়েকে একদমই খেতে চায় না, কি যে করি পুরো আল্লাহ ভালো জানে যে ওকে নিয়ে আমি কি করব। তো দেখেন আমার মেয়ের জন্য কি সুন্দর করে কালার, কালারটা কিন্তু সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।